আর দেশত তো আমরা বিভিন্ন জায়গার মধ্যে কোনো ভিক্ষুকরে দোনো হাত খাড়া দেখি এদূর পর্যন্ত এইলে মাফি জুফি অ্যাক্সিডেন্ট নিতে পারে, ইয়ে কোনো সময় জনগণে কাম করে দিয়ে দেয়।
আল্লামা মহিউদ্দিন আশরাফি হুজুর হাসিল জানতাম চাইম যে এই ছিনতাই করন, হাইজ্যাক করন গাড়ির বাইরে, এই বিষয়ে যারা হইতেন দর্শকের উদ্দেশ্যে।
ইয়ান কান যুগোপযোগী প্রশ্ন। ইদানিং খুব আবার উনহাজার যে মানুষ বিভিন্নভাবে ছিনতাই করে, হাইজ্যাক করে, ছুরি দেখাইলে ফেলার, ইন বেগিন হারাম, ইন গসব, ছিনতাই, জবরদস্তি কেউর মাল কেউ লই ফেলন। ইসলামে হই দেখি তুই মুসলমান, তোমার মাল যেন রক্ষা করন তোমার লাই ফরজ, আরেকজনের মালও এভাবে এবারে জানন ফুরিব, ইবে তোমার হারাম, এবারে ধ্বংস করন, আরেকজনের জান মাল নষ্ট করন, ইয়ান আরেকজনের লাই কি হারাম। তাহলে আজ ইয়ে আর দেশত ইন ঐতফারনের বাড়ি যাওয়ানোর পিছনে কারণ কি, কি কারণে ছিনতাই হাইজ্যাক বাড়ের? আর দেশত আমরা বেশ কয়েক বছর দেখেছি বেশ কিছুদিন ইনুর মাত্রা কম আছে, আবার বাড়ে, কোনো সময় বাড়ে, কোনো সময় কমে। ইন কিন্তু সম্পূর্ণ দায়িত্ব যে প্রশাসনের, যে এই দেশের যদি পুলিশ বাহিনী আসলে দেশ প্রেম লই দেশের মানুষের শান্তি দিবে কাজ করে, এই সমস্ত কোনোদিন ইন করি ফেলে না। যারা ছিনতাই করে, যারা ব্যভিচার করে, যারা এই কি হয় জাপটাবাজি করে, কারণ ইতারারে ধরা অসমর কঠিন শাস্তি রুকি নোর, ইতারা ধরি যদি কঠিনভাবে শাস্তি দেয় তাহলে দেখা যাবে যে ইসলামে কিন্তু শিক্ষার লেভেলই বহুত খালি শাস্তি দিয়ে যেন এটা হলো আরো কিছু খুঁজছে। তিরমিজি শরীফ হাদিসত আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার একজন চোর সাব্যস্ত ই প্রমাণিত ই হাত কাটি দিয়ে, তারপর হুজুর হল যে হাত টান গলার লটকাই দেও, খাড়া হাত ইয়ান জিয়ান বিচ্ছিন্ন করা গিয়ে ইয়ান লটকাই দেও, মানুষে দেখক ইয়ান কিনলে যাতে অন্য মানুষ সতর্ক হয়ে যায়। আর দেশে তো আমরা বিভিন্ন জায়গার মধ্যে কোনো ভিক্ষুকরে দোনো হাত খাড়া দেখি এদূর পর্যন্ত, এইলে মাফি জুফি অ্যাক্সিডেন্ট নিতে পারে, ইয়ে কোনো সময় জনগণে কাম করে দিয়ে দেয়,
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন না?
জি।
তাহলে ইসলামে শিক্ষার কথা কই, আবার সূরা নূর দিয়ানো আছে তো, শাস্তি দিবার সময় কিছু মুসলমান উপস্থিত হন, সাক্ষী উপস্থিত তখন কিনলে উপদেশ গ্রহণ করি ফেললে। এখন তো আর দেশের মধ্যে জাপটা জাপটা করে যার আর মানুষ জনগণও চাই থাকে, আর কেউ কোনো সময় ধরের। ইনের সমস্ত দায়িত্ব প্রশাসনের। প্রশাসন যদি ইন বন্ধ করে নিতে পারে তো এই দেশের জনগণের অধিকার খর্ব হইব।
হাছে।